এইটা তোমার ব্যবস্থা? এটা আমার ঘর না ছাদ? আম্মু থাকবই না এই বাসায়, আমার কোনো মূল্য নাই।
খাম্মনি, আমার খাম্মনি হালাই গেছে।
আরে দূর, কি নতুন ভাড়াটিয়া দিছে, প্রতিদিন সকালে এমন করে। আমাদেরও তো গলা আছে, আমরা কি ব্রাশ করতে গেলে এমন করি? মনে হইতেছে গলায় ব্যাঙ ঢুকছে। আজাইরা। হ্যালো,
এই যে ভাইয়া, আমার নাস্তা কই? সেই কখন অর্ডার দিছি।
দূর হুদাই। উফ, লোকটার যন্ত্রণায় তো আর বাঁচলাম না। আজকে আর ব্যাংক বের হইব না। আরে ভাই, আমি নাস্তা বিক্রি করি না, আমার এই আমার ভাই কিনে না দেয়। আমি নাস্তা বিক্রি করুম কোন দুঃখে বলেন? আমি কত অলস আপনি জানেন? আমার নিজের নাস্তার খবর থাকে না, আপনারে নাস্তা দিব পাগলে পাইছে।
ও আচ্ছা, এটা কোথায় আপু?
আমি বাংলাদেশেই থাকি। রাখি। সকাল সকাল বিরক্ত,
আপু শুনেন আপু।
ঢং দেখলে বাঁচি না।
ওই কেডাই রে?
তুমি এই বাথরুমে কি করো? তোমার বাথরুমে যাও। ওরে আমার খবর হয়ে যাইতেছে। ওই ভাইয়া খুলো না।
ওই দাঁড়া, দরজা ভাঙবো।
তুই ওই বাথরুমে যা, ওর বাথরুমের কল নষ্ট হয়ে গেছে, প্রতি মাসেই ওর কল নষ্ট হয়। সকালে ঘুম থেকে উঠটা চুলগুলা বান্ধন যায় না, মাথাটা আশ্রান যায় না, কি করে রাখছে মাথার অবস্থা? তেলও দেস না, মাথাও আশ্রাস না, পাইছিস একটা শ্যাম্পু খালি ধুইতেই জানোস। একটা মানুষ দেখলে কি কইব, শিয়ানা মেয়ে ঘরের মধ্যে এমন অবস্থায় থাকে, কি যে শুরু করছস তোরা। এলাকায় আরো মেয়ে আছে দেখ, অগো সামনে তোরে কেমন দেখা যায়। হঠাৎ করে কেউ আসলে কইব আমগো বাড়ির কাজের বুয়া। আল্লাহর নাম নিয়ে সকালেই শুরু করছে। কতদিন কইছি বাথরুমে যাওয়ার সময় মাথায় ঘুমটা দিয়ে যাবি, নাইলে শয়তানের মাথায় প্রস্রাব করে, ওই প্রস্রাব নিয়ে সারা ঘর বেড়ে ঘুরবি। আমার আর ভাল লাগে না তগোলোকে চিল্লাইতে, জীবনটা শেষ হয়ে গেল চিল্লাইয়া, কিচ্ছু কমু না, তগো যা মন চায় কর। বাকি রাখলো কি? আমার ঘরে এগুলিই চলে। মাইনষের ছেলেমেয়েরা সকাল সকাল ঘুম থেকে উঠা বই নিয়ে বসে, আর আমার ঘরে এত শিক্ষিত ছেলে মেয়েরা মোবাইল খুইলা বসে। তগো এখন কার্টুন দেখার বয়স, কবে জ্ঞান বুদ্ধি হইব তগো? এখন এইসব ভিডিও দেখবো জিসানে আরবি, তোরা কেমনে দেখোস? একটু লজ্জা শরম করে না?
আসলে সঙ্গ দোষে লোহা ভাসে, বুঝছো আম্মু? ওর সাথে থাইকে আমি খারাপ হয়ে গেছি। কোনো লাভ নাই, যতই জল্পনা কল্পনা করস।
নাস্তা খাওয়া হইলে তোর খালার একটা ফোন দে। আমার মোবাইলে চার্জ নাই, ভাইয়ারে বলো। হ্যাঁ, কি কস, কেমনে হইলু?
কি হইছে আম্মু?
তুই একবার আমারে জানাবি না?
কি হইছে আম্মু, কও না।
আমার কি যে খারাপ লাগতেছে শুই না।
আন্টির কি কিছু হইছে? অবস্থা কি খুব খারাপ?
খারাপ তো লাগবই, নতুন গামছাটা ছাদ থেকে পড়ে গেছে, তুই ক্লিপ লাগাইয়া দেস নাই?
একটা গামছার জন্য এমন করলো, আমি ভাবছি আন্টি মেডিকেলে।
হ, আমি তো বারান্দার সব কাপড়ে ক্লিপ দিয়ে দিই, ঘর মোছার তেনাও।
আম্মু ফোনটা দেও না, বাইরে যাব। আম্মু ফোনটা দাও না, বাইরে যাব।
কথা কইতাছি দেখোস না? হ্যাঁ, কি কইলি?
আবার কি হইলো আম্মু?
গামছা পাইছস? যাক, ভালো করে ধুইয়া নিস। আচ্ছা আচ্ছা ধু, পরে ফোন দিব নে। কথা কওয়ানোর সময় কান পাইতে থাকুস কে? শান্তি নাই তখন মোবাইল দিয়ে একটু কথা কইয়া।
একটু কথা বলছো, অলরেডি আধা ঘন্টা শেষ।
ইমোতে কথা কইলাম, তোর কি টাকা কাটছে? মোবাইলে কি হাতি ঘুরা রাখোস? মাই ধরলে এমন করস, তোর বাপেরটা দিয়েই কথা কমু। বাসায় আসুক আজকে, তগো ফোন আর ধরুম না।
কিছু বললেই এমন করে।
এই যে বৃষ্টি শুরু হয়েছে কয়দিন ধরে একটু রোদও দেখি না, বালতি ভরা জামা কাপড়, একটা ব্যবস্থা করতে হইব। এইটা তোমার ব্যবস্থা? এটা আমার ঘর না ছাদ? একটু পর শুকায় যাইব। তুমি বৃষ্টি দেখলেই জামা কাপড় বেশি ধো, তোর মতো ময়লা জামা কাপড় ভুরাই রাখুম। আমার পেটে এত গিদর কেমনে হইছিলি তুই? তোর স্বভাব চরিত্র কিছুই আমার লগে মিলে না। ফ্যান সাইরা দিছি, শুকায় যাইব। আমি ফ্যান ছাড়লে তখন ফ্যানের জীবন আছে, এখন ফ্যানের জীবন নাই।
আফা, ময়লার বিলটা দেন।
আম্মু, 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 মা, ও মা,
দাঁড়ান আফা, আমি ডাকতাছি। খালাম্মা, ও খালাম্মা, ময়লার বিলটা দেন।
আজকে ভাঙতি নাই, কালকে লয়ে যাইও। আমি যে এমন গলা ফাটায় চিল্লায় ডাকলাম তখন শুনলা না, ময়লালার ডাক শুইনা গেলা। এখন কোনো দোষ নাই, আমি না শুনলেই দোষ। থাকবই না এই বাসায়, আমার কোনো মূল্য নাই।
খাম্মুনি, আমার খাম্মুনি হালাই গেছে।